হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। এটি হচ্ছে এটি হচ্ছে একটি রচনা, আর রচনার নাম হচ্ছে মাদকাসক্তির কারণ ও প্রতিকার। আর প্রথম প্যারাটাই হচ্ছে গৌরচন্দ্রিকা বা ভূমিকা বা সূচনা, যাই বলো না কেন। আর গৌরচন্দ্রিকা ভূমিকার সূচনা একই বলার কারণ হচ্ছে, একটু বিস্তারিত বলতে গেলে তোমরা আমার আগের ভিডিওগুলো একটু দেখে আসবে। ওইখানে আমি গৌরচন্দ্রিকাকে কি কেন লেখা হয় এবং কি কারণে লিখলে বেশি ভালো সেটা কিন্তু আমি ও আগের ভিডিওতে কি করেছি এক্সপ্লেন করেছি। সো এই ভিডিওতে করব না, তবে আমি সাজেস্ট করব যে তোমরা গৌরচন্দ্রিকাটাই লিখবে, ভূমিকা সূচনা না লিখে। আর এটা হচ্ছে প্রথম প্যারা এবং তার বর্ণনাটা একটু আমি পড়ে শোনাচ্ছি। একদিন এ বাংলা ছিল শিল্প সংস্কৃতির মিলনস্থল। কিশোর যুবকের স্বতঃস্ফূর্ত উল্লাসে এই শ্যামল বাংলা আন্দোলিত হতো। সেদিন সবার স্বপ্ন ছিল বাংলা হবে সোনার বাংলা। কিন্তু সেই চিরচেনা বাংলা মা আজ নীরবে অশ্রু বিসর্জন দিচ্ছে। তার ধমনীর শোণিত ধারায় আজ প্রবেশ করেছে মৃত্যুকুটিল কালনাগিনীর বিষ। এ বিষ ক্রমশই ছড়িয়ে পড়ছে বাংলা মায়ের সব প্রান্তরে, বাংলা মায়ের সব প্রান্তরে। এই বিষের নাম মাদক। এর শিকার হয়ে হাজার হাজার বঙ্গসন্তান আজ নিজের জীবনকে বিপন্ন করেছে। দিন যত যাচ্ছে এর ভয়াবহতা বাড়ছে। এই অবস্থা আর চলতে দেওয়া যায় না। এখনই দরকার সম্মিলিত প্রয়াস, মাদকমুক্ত সমাজ গঠনের দৃঢ় অঙ্গীকার। এই ছিল গৌরচন্দ্রিকা এবং তার বর্ণনা। এরপরে বাকি প্যারাগুলো আমি এখন পড়ব। দুই নম্বর প্যারা হচ্ছে মাদকাসক্তি কী, মাদকদ্রব্যের প্রকারভেদ, মাদকদ্রব্যের উৎস, মাদকাসক্তির কারণ, বাংলাদেশের প্রেক্ষাপটে মাদকদ্রব্যের ব্যবহার, মাদকদ্রব্যসমূহ, মাদকাসক্তির স্বরূপ, মানুষের জীবনে মাদকদ্রব্য, মাদকদ্রব্য ও আমাদের যুব সমাজ, মাদকদ্রব্যের ভয়াবহতা, পৃথিবী ও বাংলাদেশের মাদকাসক্ত লোকসংখ্যা, বিভিন্ন ধরনের ড্রাগের ফলে মাদকাসক্তি, মাদকাসক্ত হওয়ার প্রাথমিক লক্ষণ, মাদকাসক্ত হওয়ার পরিণতি, মাদকাসক্তির অতীতের অবস্থা, মাদকাসক্তির বর্তমান অবস্থা, মাদকদ্রব্যের ভবিষ্যৎ সম্ভাবনা, মাদকাসক্ত মানুষের জীবন, অসৎ সঙ্গের প্রভাব, মাদকাসক্তির পরীক্ষা, মাদকের নেতিবাচক দিক, মাদকাসক্তির কুফল, মাদকদ্রব্যের ব্যবসা, মাদক চালানের রাস্তা হিসেবে বাংলাদেশ। সো গাইজ, সর্বশেষ প্যারা হচ্ছে উপসংহার আর এর বর্ণনা। মাদকাসক্তি আমাদের জন্য একটি অভিশাপ। এর ছোবলে হারিয়ে যাচ্ছে অজস্র সম্ভাবনাময় তরুণ তরুণী। বাংলাদেশে এর প্রভাব ক্রমশ বাড়ছে। এটি প্রতিরোধে এখনই যদি কার্যকর পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে এদেশের সম্ভাবনাময় ভবিষ্যৎ মাদকের অতল গর্ভে হারিয়ে যাবে। আজকে আমাদের মাদকমুক্ত সমাজ গড়ার শপথ নিতে হবে। সো গাইস, এটাই হচ্ছে আমাদের আজকের রচনা এবং পুরো রচনার সবগুলো প্যারা। আমি এখানে দুটা দুটো প্যারা আর কি দিয়েছি, বর্ণনা সহ দিয়েছি। একটা হচ্ছে গৌরচন্দ্রিকা, একটা হচ্ছে উপসংহার। আর আর আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কি এখানে হচ্ছে আমি নীলকালি ইউজ করেছি, আর আপনারা চাইলে নীলকালি ইউজ করতে পারেন। আর এখানে আমি পয়েন্ট আকারে দিয়েছি ওয়ান টু থ্রি ফোর দিয়ে। আপনারা প্লিজ, আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা স্টার স্টার দিয়ে কিন্তু কী কর কী করবেন, এক্সামিনারের দৃষ্টি আকর্ষণ করবেন। আর ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, আমি রিকোয়েস্ট করব যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর চেষ্টা করব যাতে আপনাদের উপকারে আসে এমন ভিডিও বানানোর। সো গাইস, এই ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণটা দেখবেন। Thank you very much. ধন্যবাদ সবাইকে।